হ্যালো বন্ধুরা, আমার কাছে একটা কাজ আসছে। এটা হচ্ছে lava P30 model, P30 model. এই ডিসপ্লেটা আগে পাওয়া যেত না, তো আমি তার সিস্টেম করে টানে দিতাম, তারটা টানে দিয়ে কাজটা করে দিতাম, হ্যাঁ, বা অন্য মডেলের ডিসপ্লে মিলা করে দিতাম। কিন্তু এখন ডিসপ্লেটা পাওয়া যাচ্ছে, যে D140-এর ডিসপ্লেটা হচ্ছে, কিন্তু লেখা আসতেছে, সাদা আসতেছে, সাদা আসে না, দুইটা আসতেছে। তখন আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা অন্য মডেলের যে ডিসপ্লে 14 পিন অথবা 18 পিনের ডিসপ্লেগুলো কীভাবে আপনারা কনভার্ট করে কাজটা করতে পারবেন, মানে ডিসপ্লেটা ইয়া করতে পারবেন আর কি, লাগাইতে পারবেন। তো আমি শুরুতে আপনাদেরকে আগে যে ডিসপ্লেটা আছে এটা আমি চেক করে দেখা দিচ্ছি আসতেছে কি না। তো আসতেছে কি না, তো শুরুতে আমরা এটাকে চেক করে নিই। এভাবে করে লাগাইতে হয়, নাহলে আবার ডিসপ্লেটা বসা যাবে না, ঠিক আছে। তো এইভাবে দেখাই গাড়ি করে, হ্যাঁ। তো এই ডিসপ্লেটার কিন্তু দুইটা ভার্সন থাকে, হ্যাঁ, মানে এই মডেলটার দুইটা ভার্সন আছে, একটা ভার্সন দিয়ে আপনার চালু হয়, একটা দিয়ে লেখা আসে আসে না। এই দেখেন আমি এটা চালু করে দেখাচ্ছি, দেখেন দুইটা কি আসছে, দুইটা মানে দুই জায়গায় লাভা লেখাটা আসছে, দুই জায়গায় লাভা লেখাটা আসছে, যার কারণে এই ডিসপ্লেটা হবে না। তাহলে কি এই লোক কি আর মোবাইলটা চালাতে পারবে না? হ্যাঁ, এই ডিসপ্লে যদি না হয় পারবে, অবশ্যই পারবে। তো আমি আপনাদেরকে দেখাবো কীভাবে আপনারা শর্ট সময় এই কাজটা করতে পারবেন। তো আপনাদেরকে আমি জানাই দিই যে সিম্ফনির একটা মডেল আছে T85, 19 পিনের একটা ডিসপ্লে আছে, হ্যাঁ, এই যে এই T85-এর একটা 19 পিনের ডিসপ্লে আছে। এই ডিসপ্লেটাতে আপনারা 14 পিনের তার টানে এই জায়গায় লাগাইতে পারবেন। অথবা আরেকটা আছে লাইট টেল 18 পিনের লাইট টেল নিতে পারেন। আবার আরও বেশ কয়েকটা মডেল এই 14 পিনের যে মালটা আছে, এই 14 পিনের মালটা আপনারা ডিসপ্লেটা আপনারা 14টা তার টানে, মানে 18 পিনের তারটাকে 14 পিন করে কাজটা করবেন। কীভাবে করবেন, যে প্রথমে যে চারটা লাইন আছে পাশের চারটা লাইন থাকে না, তারপরে এখানে তিনটা লাইন একসাথে করা আছে, মানে লাইটিংয়ের তিনটা মাইনাস দেওয়া আছে। তো আপনারা ওখান থেকে একটা তার টানবেন, আমি একটা তার টানছি। সবার শেষে যে দুইটা লাইনটা আছে, এখানে দুইটা লাইন কিন্তু একটা লাইন, ঠিক আছে, মানে বোর্ডে একটা লাইনে লাগালেও হবে, আপনারা এখানে ডিসপ্লেটাতে দুইটা লাইন একটা করে নেবেন, আর বোর্ডে এক জায়গায় লাগালেই হয়ে যাবে। তো আমি এখানে 14টা তার টানার দরকার, কিন্তু আমি 14টা তার টানিনি, এখানে তার টানছি আমি 11টা, কারণ আমার লাইটিংয়ের লাইন এখানে তিনটা, তার মধ্যে আমি দুইটা বাদ দিয়ে দিচ্ছি, কারণ ওটা মাইনাসের লাইন, কের লাইন, ঠিক আছে, মাইনাসের লাইন। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি এখন কীভাবে আপনারা জাম্পারিং করবেন। তো আমি শুরুতে জাম্পারিংটা করে নিচ্ছি, হ্যাঁ, যার কারণে ভিডিওটা বেশি বড় হয়ে যাবে, ঠিক আছে। তো আমি আপনাদের দেখাচ্ছি যে এই ডিসপ্লেটা আসতেছে এখন। তো যদি এই ডিসপ্লেটা না আসে, দুইটা ভার্সন যদি আসে, তাহলে কাস্টমার তো ফোন চালাতে পারবে না, তাই না? যেহেতু চালাতে পারবে না, এটা বিকল্প একটা ব্যবস্থা। তো আপনারা অনেকে হয়তো বা D41-এর ডিসপ্লেটা 14 পিনের যে ডিসপ্লেটা, D41-এর যে D69, D41, L120 এই মডেলগুলোতে আপনারা হয়তো বা D101-এর ডিসপ্লেটা লাগাইছেন, সেম ক্যাটাগরি সেমভাবে আপনারা এই lava P30 ডিসপ্লেটা লাগাইতে পারবেন, কোনো টেনশন ছাড়াই। টেনশন করার কি আছে, কারণ ডিসপ্লে তো হয়, এখন তো ডিসপ্লে তার টানে লাগাই দিলে হয়ে যায়, ঠিক আছে। তো বেশি কথা বলতেছি না, আমি আপনাদেরকে দেখাচ্ছি ডিসপ্লেটা তার টানে লাগাচ্ছি এবং আপনাদেরকে চালু করে দেখাচ্ছি। যদি আমার কাজ ভালো লাগে আপনাদেরকে, অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল ক্লিক করুন। চলুন শুরু করা যাক। আমরা প্রথমে এটা বডিটাতে সেটিং করে নিই, তাহলে কোনো সমস্যা হবে না। আমরা এইভাবে করে লাগাবো, ঠিক আছে। এইভাবে করে লাগানোর পরে ডিসপ্লেটাকে আমরা এইভাবে আমি একটা একটা করে লাগাই নিব। আমি এই পাশ দিয়ে লাগাচ্ছি, কারণ এখানে আপনারা সবসময় খেয়াল রাখবেন, এই যে এই জায়গায় যে লাইনগুলো আছে, এখানে তিনটা লাইন একটা লাইন করা আছে, মানে তিনটা লাইনের লাইন একটা, ঠিক আছে। একটা হচ্ছে কে এর লাইন, ঠিক আছে। তো এখানে তিনটা লাইন দেওয়া আছে লাইটিং এর তিনটার মধ্যে একটা লাগালে হবে। তো আমি এখানে একটা জাম্পারিং করে দিচ্ছি। তো দেখেন আমি ভিডিওটা একটু আটকা রাখছিলাম, আটকা রাখে এই যে তারটা জাম্পারিং করলাম, জাম্পারিং করে লাগাইলাম। এখন আমি চেক করে দেখাবো আপনাদের যে আমার কাজটা হয়েছে কিনা, ঠিক আছে। তো এটা মডেলটা হচ্ছে এই ডিসপ্লেটার মডেল হচ্ছে T95।
ডাক্তার তো বড় ডাক্তার আছে না,
মোট কথা আপনাদের কাছে যত রকমের 14 পিনের 2 পয়েন্টের ডিসপ্লে আছে, আপনারা সবগুলো এখানে ঝালাই করে দেখবেন, নাহলে চাপে দিয়ে দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে আপনারা আপনাদের মানে ডিসপ্লেটা আসতেছে কিনা। কারণ যে ডিসপ্লেটা আসতেছিল দুইটা, ঠিক আছে, কাস্টমার আসলে না সবার দ্বারা সব হয় না, আসলে এটা জানার বিষয়।
দেখাবো যে এটা এই যে করে
তো আপনাদের কাছে যদি এ ধরনের কোনো সেট আসে, মডেলটা আমি আবারও বলে দিচ্ছি lava P30। তো এই P30-তে ডিসপ্লে হবে D140-এর ডিসপ্লেটা আপনাদের হবে, কিন্তু D140-এর ডিসপ্লেটা যদি কোনো রকমের কারণে না আসে, তাহলে আপনারা T95, T85-র এই ডিসপ্লেগুলো 18 পিনের হোক 19 পিনের হোক ডিসপ্লেগুলো আপনারা খুলে জাম্পানিং করে আমার মতো 18 14টা তার টানেন লাগাই দিবেন। তো 14টা তার টানতে হবে না, আপনারা এখানে এদিকে একটা তার টানবেন, তিনটার মধ্যে একটা তার দিবেন, আর তারপরে শেষে যে দুইটা লাইন আছে এখানে দুইটা তারে দুইটা লাইনে এক জায়গায় জাম্পার করে দিবেন। যেমন আমি এই জায়গায় করছি, এই জায়গায় দুইটা লাইনে এক জায়গায় জাম্পার করেছি, এই জায়গায় দুইটা লাইনে এক জায়গায় জাম্পার করেছি। তো কাজ অবশ্যই 100% হবে। তো সবাই ভালো থাকবেন। তো আমার কাজ হয়ে গেছে, আমি ফোনটা সেটিংও করে ফেলছি। মডেলটা আবারও দেখে নেন, হ্যাঁ, lava P30, lava P30। তো আমি এখন চালু করে আপনাদেরকে দেখাচ্ছি কাজ হইলো কিনা।
আমরা তো বিদেশে চাষ পাবো।
এটা ছোট কাজ, চুলকানি কাজ। এখানে লাইটটা আমি একটু বাড়াই দিই, ঠিক আছে, তো আমি ভালো করে দেখাচ্ছি, এই যে দেখেন, হ্যাঁ কাজ হয়ে গেছে। তো এই ধরনের কাজ আসলে আপনারা করে দিতে পারবেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার এই কাজটা ভিডিওটা দেখার জন্য। হ্যাঁ, সবাই ভালো থাকবেন, অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন, একটা লাইক, একটা শেয়ার, একটা কমেন্ট করবেন। হ্যাঁ, সবাই ভালো থাকবেন।